শঠিবাড়ী কেন্দ্রীয় জামে মসজিদ, যা প্রায় এক বছর আগে এটির ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়। মসজিদটির কাজ সুসম্পন্ন হলে একটি দৃষ্টিনন্দন মসজিদ হিসাবে পরিগণিত হবে। মসজিদটির ডিজাইন অনুযায়ী এটি একটি পাঁচতলা মসজিদ হবে। পাঁচতলায় মোট পাঁচটি ছাদ হবে। ইতিমধ্যেই বর্তমান মসজিদ কমিটি অত্র এলাকার সকল ব্যবসায়ী ভাইদের সহযোগিতায় দুইটি ছাদের কাজ সুসম্পন্ন করেছে। এখন আমরা তৃতীয় ছাদের কাজের জন্য প্রস্তুতি নিয়েছি। আপনারা দেখছেন মসজিদের দ্বিতীয় তলা, এখানেও নামাজের ব্যবস্থা হয়েছে। এটি হচ্ছে নিচতলা, অর্থাৎ প্রথম তলা, এখানেও নামাজের ব্যবস্থা হয়েছে। এখন আমরা তৃতীয় তলার ছাদ ঢালাই করব। অনেক টাকা পয়সার প্রয়োজন। আপনারা চাইলে সিমেন্ট দিয়ে সহযোগিতা করতে পারেন, টাকা দিয়ে সহযোগিতা করতে পারেন। আপনাদের সকলের সহযোগিতায় এই আল্লাহর ঘর মসজিদটি পুরোপুরি কমপ্লিট হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।